এভাবে মুলোর রেসিপি বানালে ভীষণ টেস্টি হয়। নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুলোর ভীষণ টেস্টি একটা রেসিপি, খুব সহজে মাত্র দুটো তিনটে উপকরণে। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, এছাড়াও রুটির সঙ্গেও পরিবেশন করা যায়। ভীষণ টেস্টি একটা রেসিপি। মুলোর রেসিপি বানানোর জন্য মুলো আমি ঠিক এভাবে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। তেল গরম হওয়ার পর তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট দেব। সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, নাড়াচাড়া করে কষে নেব। এরপর কেটে রাখা মুলো দেব। মুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। সামান্য নুন দেব। এভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ কষে নেব। মুলো কষানো কমপ্লিট। পরিমাপ মতো জল দেব। জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। জাল করে সিদ্ধ করে নেব। রেসিপিটা প্রায় শেষের দিকে, ঠিক এই পর্যায়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
কাঁচা সর্ষের তেল দেব, ভালো করে নাড়াচাড়া করে দেব। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর এক মিনিট জাল করে নেব। আমার আজকের রেসিপি sorshe mulo একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি sorshe mulo পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটির সঙ্গেও পরিবেশন করতে পারবেন। মুলো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আর এই সময়ে তো প্রচুর পরিমাণে মুলো পাওয়া যায়। অন্তত একবার হলেও এইভাবে এই রেসিপিটা ট্রাই করবেন। সত্যি ভীষণ টেস্টি একটা রেসিপি, কিন্তু খুব সহজে অল্প উপকরণেই বানানো যায়।